Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি Mira Ma'am, আমি আজকে তোমাদের সোশ্যোলজি থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব তোমাদের সেমিস্টারের সোশ্যোলজি সাবজেক্ট থেকে, সেটা হচ্ছে দাস প্রথা। ঠিক আছে, এই দাস প্রথার সংজ্ঞা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই দাস প্রথা কি সেটা নিয়ে কিন্তু আমি বলবো। ঠিক আছে, আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপর দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, দেখো এখানে আমি দাস প্রথা, একজন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল যে দাস প্রথার সংজ্ঞা দিয়েছেন সেটা আমি লিখেছি। তো তার আগে এই দাস প্রথার আরো সংজ্ঞা রয়েছে, সেগুলো আমি সমস্ত বোর্ডে লিখিনি, আমি এক এক করে মুখে বলছি, তোমরা সেটা খাতায় লিখে নেবে। ঠিক আছে, এই সংজ্ঞাটুকু দেখো। প্রথমে আমি একটু বলে দিই, দাস প্রথা হচ্ছে এমন একটা ব্যবস্থা, এখনই লিখবে না, আমি প্রথমে একটু বুঝিয়ে দিই। এমন একটা ব্যবস্থা সব থেকে খারাপ, ঠিক আছে, সব থেকে হচ্ছে কুখ্যাত একটা ব্যবস্থা বলা হয় যেটাকে। একটা সমাজে দু ধরনের মানুষ ছিল, প্রভু, তারা দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছিল, একটা হচ্ছে প্রভু আর আরেকটা হচ্ছে দাস। ঠিক আছে, আর এই যে প্রভুরা যারা ছিল তারা এই দাসদের সঙ্গে খুব মানে গবাদি পশু যেরকম আছে, পশুদেরকে যেরকম কেনা বেচা করে সেরকম কিন্তু এই দাসদেরকে কেনা বেচা তারা করতো। ঠিক আছে, এখন এই সংজ্ঞা নিয়ে আমি বলছি, তোমরা একটু খাতায় লেখো। এই সংজ্ঞা তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে দাসত্ব সামাজিক অসাম্যের একটি নগ্ন বাজে প্রকাশ। ঠিক আছে, দাসত্ব হচ্ছে সামাজিক অসাম্যের একটি নগ্ন বাজে প্রকাশ। এই ব্যবস্থায় এক শ্রেণীর মানুষ অন্য গোষ্ঠী বা ব্যক্তির কাছে গবাদি পশুর মতো সম্পদ ছিল। এই যে আমি যেটা বললাম, এক শ্রেণীর মানুষ অন্য পশুর কাছে গবাদি পশুর মতো সম্পত্তি ছিল। ঠিক আছে, তো এবং এটি ছিল একমাত্র শ্রেণীবিন্যাসের রূপ যেখানে দুই ধরনের মানুষ, এটাই ছিল একমাত্র শ্রেণীবিন্যাসের রূপ যেখানে দু ধরনের মানুষ প্রভু এবং দাস মধ্যে সীমান্ত অত্যন্ত শক্তিশালী ছিল। তো আমি বললাম একটা গোষ্ঠীর মধ্যে দুই শ্রেণীর মানুষ, প্রভু এবং দাস, ওদের মধ্যে অত্যন্ত একটা শক্তিশালী বিভেদ ছিল। ঠিক আছে, সীমানা ছিল প্রভু এবং দাসদের মধ্যে। তো এই কাস্টম, এই কাস্টম দাসদের সম্পত্তি ছিল। ঠিক আছে, তো গবাদি পশু বা অন্য কোনো পশুর মতো অবাধে কেনা বেচা করা হতো। এই যে প্রভু যারা ছিল তারা দাসদেরকে কি করতো, নিজেদের সম্পত্তি ভাবতো, আর একটা পশুর মতো তারা সেই দাসদেরকে, মানে সেই ব্যক্তি যারা দাস পর্যায়ে ছিল তাদেরকে কেনা বেচা করতো পশুর মতো, গবাদি পশুদের মতো। ঠিক আছে, তো প্রাচীন গ্রিক, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা ওয়েস্ট ইন্ডিজ এবং ইউরোপ এই দাসত্ব প্রথা প্রচলিত ছিল। এই যে দাসত্ব প্রথা, এগুলো কোন কোন জায়গায় প্রচলিত ছিল আমরা যদি দেখি, এই দাসত্ব প্রথা প্রথা হচ্ছে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, তারপরে ওয়েস্ট ইন্ডিজ, ইউরোপে এই সমস্ত কিন্তু দাসত্ব প্রথা প্রচুর প্রচলন ছিল, ঠিক আছে। এবার দেখো গ্রিক দার্শনিক অ্যারিস্টটল যে আছে, তিনি এই দাসত্ব প্রথা কি বলেছেন, এর সংজ্ঞা দিয়েছেন। বলেছে গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন যে বেঁচে থাকার জন্য জীবন্ত জিনিসের প্রয়োজন হয়, যেমন জড়বস্তুর বাসনপত্র, আসবাবপত্র ইত্যাদি জীবন্ত পদার্থই হলো দাস। মানে মানুষ যে বেঁচে থাকে, বেঁচে থাকার জন্য যেরকম একটা অজড় পদার্থ যেগুলো প্রয়োজন হয়, ঠিক তেমনই দাসদের সঙ্গেও কিন্তু ব্যবহার করা হতো। দাসরা ছিল সমাজে এরকম শ্রেণীর বস্তুভাবে তাদেরকে কিন্তু ধরা হতো, ঠিক আছে। তো আজকে এই দাস প্রথা নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.